আমি এই বিষয়ে কোনো উত্তর দিতে চাই না, বরানগরবাসী সেটা ডিসাইড করবেন যে কে বহিরাগত।
বাংলার মানুষ ঠিক করবে কে বহিরাগত। সিপিআইএম প্রার্থী তন্ময় ভট্টাচার্যকে ব্যারাকপুরে কটাক্ষ করে বললেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। বরানগর বিধানসভা উপনির্বাচনে সিপিআইএম প্রার্থী তন্ময় ভট্টাচার্য তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে বহিরাগত বলে কটাক্ষ করেছেন। তার সেই বক্তব্যের জবাব দিতে গিয়ে শুক্রবার ব্যারাকপুর মনোনয়নপত্র জমা করতে এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় বলেন, বাংলার মানুষ ঠিক করবে কে বহিরাগত। এছাড়াও তিনি বলেন,
সকলে মিলে আনন্দ করতে করতে আমরা এলাম এবং মায়ের আশীর্বাদ নিয়েছি। সকালবেলা মায়ের আশীর্বাদ নিয়ে, বরানগরবাসীর আশীর্বাদ নিয়ে, অবশ্যই আমাদের নেত্রীর আশীর্বাদ আমাদের সাথেই রয়েছেন। আমরা আজকে আমি নমিনেশন জমা দিতে যাচ্ছি এবং আমার সকল গার্জিয়ান যারা আছেন তারা আমার সাথে এসছেন এবং তারা তাদের শুভেচ্ছা এবং আশীর্বাদ আমাকে তারা জানিয়েছেন। আমি খুব খুশি।
নারী সশক্তিকরণে কি আরেক কদম? বরানগরের মতো একটা জায়গা শহরতলি।
অবশ্যই একদমই ঠিক বলেছেন আপনি। আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় mamata বন্দ্যোপাধ্যায় তিনি একজন মহিলা। আজকে আমাদের বরানগর পৌরসভার চেয়ারম্যান অপর্ণা দি একজন মহিলা এবং আমাদের ম্যাক্সিমাম কাউন্সিলার্সরা তারা মহিলা। তো অবশ্যই বরানগরবাসী এবার বরানগরের ইতিহাসে প্রথমবার একজন মহিলা বিধায়ক নিশ্চয়ই চাইছে।
আপনাকে বহিরাগত বলছেন বিরোধী যিনি প্রার্থী সিপিআইএম এর, তিনি বলছেন বহিরাগত, কি বলবেন?
আমি এই বিষয়ে কোনো উত্তর দিতে চাই না, বরানগরবাসী সেটা ডিসাইড করবেন যে কে বহিরাগত।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির report, channel twenty four by seven.
মসনদ দখলের লড়াই দু দেখতে চোখ রাখুন channel twenty four by সেভেনের পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।